Thank you Rafsan ভাই।
যাও, ক্লাসে যাও সবাই।
আপনি তো খুব সুন্দর গান করেন।
Thank you, thank you.
আপনার গানের গলা আসলেও খুব সুন্দর।
হ্যাঁ।
আপনি তো গান গাওয়ার সময় রেকর্ড করে পরে সেটা অ্যালবাম করতে পারেন।
হ্যাঁ।
আপনি কি গান লেখেন বা কম্পোজ করেন?
হ্যাঁ।
কি হুম, হুম, না না করেন? আচ্ছা, আপনি কবে থেকে গান করেন?
মানে ইয়ে।
হুম, হুম, না না ইয়ে মানে এরকম করেন কেন?
ছোটবেলা থেকে গান গাই, কবে তো মনে থাকার কথা না, তাই না?
আপনি কি নার্ভাস?
না।
তাহলে তোতলাচ্ছেন কেন? কি মানে কোনো প্রবলেম আছে ওনার?
তুই কি এমন বলছিস যে হঠাৎ ভাব দেখায় চলে গেল?
আমি কিছুই বলিনি। আমি বলছি যে কি সমস্যা, আপনি আমার সাথে কথা বলতে গেলে এরকম তোতলান কেন?
শিট, কাজটা কি করছিস তুই?
কেন?
আরে মামা শোন তাহলে।
না, মা যদি দেখে যে তুমি একটু তোতলাও তাহলে।
আমি মাকে বলতেছি সব। শিট, তোতলা বলায় 3 বছরের সম্পর্ক 3 মিনিটে শেষ করে দিছে। এখনকার সম্পর্ক তো 3 দিনও থাকে না। আর আমি shit, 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 shit. আমি আপনাকে না বলে আপনার একটা গান রেকর্ড করে আমার নতুন ইউটিউব চ্যানেল সেখানে আপলোড করে দিয়েছি, আর তারপর আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পেয়েছে।
আসলে?
হ্যাঁ, আপনি চান আমি আপনার সাথে কাজ করতে চাই।
ভাবতে হবে কাজ করবো কি করবো না।
তার মানে আপনি আমার সাথে রেকর্ড করতে চান না?
এই কথাটা কি বলছি একবার আমি?
তার মানে আপনি আমার সাথে রেকর্ড করতে চান?
আর ওইটা তো বলি নাই, তাই না? আচ্ছা, করা যেতে পারে, সমস্যা নেই।
তো এটা বললেই হতো, এত ঘুরে পেঁচায় আপনি। আচ্ছা বাদ দেন, সুন্দর মেয়ে দেখলে একটু ছেলেরা এরকম করেন, আমি বুঝি, এরকম হয়েছে আমার সাথে আগে। আপনি একটা কাজ করেন, আপনি বাংলা ঢোলের স্টুডিও চেনেন? কালকে সকালে 9টায় আপনি বাংলা ঢোলের স্টুডিওতে চলে আসবেন, সেখানে আমরা একসাথে গান রেকর্ড করবো। ওকে?
ফোন কোথায়? 100 বার ফোন দিছি, কল করতেছো না, সমস্যা?
কোনো সমস্যা নাই, আমি আমার এক্সাম নিয়ে বিজি ছিলাম।
ব্যস্ততা ঠিক আছে, কিন্তু আসো না কেন? তোমাকে ছাড়া তো মিউজিক হচ্ছে না আমার।
কেন মিউজিক করতে পারতেছেন না কেন?
মন বসতেছে না।
মন বসতেছে না মানে? শোনেন, এই মিউজিক পার্টনারদের মধ্যে এসব সিম কার্ড, প্রেম, ভালোবাসা এগুলো হবে না, বুঝছেন?
এ।
আমার ফিয়ান্সে। বিশ্বাস হচ্ছে না?
বলো নাই তো আগে, তাই না?
সব তোমাকে আগে বলতে হবে কেন?
তুমি কি আমার বয়ফ্রেন্ড?
এই যে এখন বললাম, তুমি তোমার ফ্রেন্ড, তাই না?
একসাথে থাকি তো সবসময়, মিউজিক করি, চাইলে বলতে পারতো না?
এই যে এখন বললাম।
হুট করে বললেই তো বিয়ে হয়ে যায় না, তাই না?
তোমার এত গায়ে লাগে কেন?
তুমি কি আমার প্রেমে পড়েছো?
প্রশ্নই ওঠে না।
ভাইয়া, আমি আপনার বড় একটা ফ্যান। সো আমার ভাই আপনার ভার্সিটিতে পড়ে।
হ্যাঁ।
সো সেই জন্য আপনার সাথে পিক তোলার কোনো সুযোগ পাইনি, সেজন্য আপনার এখানে এসেছি।
আচ্ছা।
আপনার অসুবিধা হলে আমি চলে যাব।
না না, কোনো সমস্যা নাই। মানে তুমি তো পূর্বীর ফ্রেন্ড, তাই না? ওকে, আসো। পূর্বী চলে আসবে যে কোনো সময়, আসলে খুশি হবে তোমাকে দেখলে, সমস্যা নেই। আরে কি করতেছিস তুমি? এই, তোর কি মাথা ঠিক আছে? হ্যাঁ, সর।
কেন? কবে থেকে চলতেছে সব?
কি কবে থেকে চলতেছে?
বিনা থাকা অবস্থায় স্টুডিওতে মেয়ে নিয়ে আসা, আমার এই মেয়ে ফ্রেন্ডকে নিয়ে আসা।
আমি উঠতে দিতাম না তো তোমার ফ্রেন্ড।
তোতলাবি না, তোতলাবি না, তোতলা একটা।
আমাকে অবিশ্বাস করতেছো?
কিসে বিশ্বাস?
ঠিক আছে, আনছে একটা মেয়ে, ওর সাথে বাজে কাজই করছি আমি। খারাপ না আমি? তুমি বলছো না যে তোমার আমার ভিতরে প্রেম নাই, তো যদি কোনো মেয়ে আসেও সমস্যা কোথায়?
আজকে থেকে তোর আর আমার কোনো ধরনের যোগাযোগ নাই। তোর সাথে আমার কিছু নাই, তোর সাথে আমার মিউজিক নাই, তোর সাথে আমার কিছু নাই।
বসেন বসেন বসেন। ওর সাথে কথা বলবো, এর মাঝখানে যদি একটা মানুষ ঢোকে একদম কিন্তু আসলে কি হতো? হ্যাঁ, আমি থাকতে আরেকটা ছেলেকে বিয়ে করতেছিস, বসে থাকবি সারাদিন আমার সাথে, আমার সাথে মিউজিক করবি, হ্যাঁ সারাদিন আমার সাথে ঘুরে বেড়াবি, আমার সাথে কথা বলবি, সবকিছু আমার সাথে করবি, বলবি যে প্রেমিকের মতো আচরণ করা যাবে না, প্রেমিকের মতো আচরণ করা যাবে না বলে নিজে প্রেমিকের মতো আচরণ করবি, আমার সাথে অভিমান দেখাবি, সেই অভিমান আমি ভাববো আরেকটা ছেলেকে কেন বিয়ে করবি তারপরে?
এই, how dare you! এখানে এরকম সিক্রেট করার সাহস আপনাদের কে দিল?
আপনি থামেন, ও বলতেছে, ওকে বলতে দেন প্লিজ।
আমি আসছি না তোমার কাছে, আমি কি তোমার সাথে জোর করে যোগাযোগ করছি? তুমি আসছো। যে মানুষটা কোনোদিন কোনো মানুষের সাথে কথা বলে নাই, কারোর সাথে যোগাযোগ করে নাই, ওই মানুষটার সাথে জোর করে যোগাযোগ করছো। একটা মানুষ সারাটা জীবন একা একা থাকছে, একটা মানুষ সারা জীবনে কোনদিন বন্ধু বানায় নাই, সে কখনো জানে না যে কিভাবে বন্ডিং বানাইতে হয়। সেই মানুষটার কাছে যখন আসছো, ওই মানুষটাকে যখন অভ্যস্ত করছো নিজের সাথে, সারাদিন কথা বলছো, কেয়ার করছো, ওই মানুষটা তো প্রেমে পড়ে গেছে। ওই দিন আমার স্টুডিওতে ওই মেয়েটা, ওকে ঢুকতে দিতাম না, তোমার ফ্রেন্ড, এই জন্য ঢুকতে দিছি। আমি তো জানতাম তুমি আসবা। আমার যদি উল্টাপাল্টা কোনো কিছু করার ইচ্ছা থাকতো, আমি কি ওকে তখন আসতে বলতাম? এসে কোনো কিছু না জেনে যা মন চায় তাই বলছো, মিসবিহেভ করছো, কিচ্ছু বলি নাই। বাকি তোমার মতো তুমি আমি তোতলা বলছো, আমি তাও কিছু বলি নাই, কারণ আমি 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 তোমার চোখে ভালোবাসা দেখছিলাম আমার জন্য। তোতলা, আমি তো তোতলাই। তোতলা মানুষটা কি কষ্ট দিতে অনেক ভালো লাগে, নিজে কষ্ট পাইলে চোখ থেকে পানি বের হয়। তোমার কি মনে হয় যে তোতলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে? করবি? আমি না তোতলাই, এইখান থেকে তোতলা। তোমার বুদ্ধি হাঁটুর নিচে, ওর জন্য কখনোই বুঝবে না।
এই, একদম।